দেখতে পাচ্ছেন একটা সিম্পল অঙ্ক, এটা 25তম বিসিএস প্লাস মাধ্যমিক অধিদপ্তর সহকারী অফিস সহকারী 2023 সালের পরীক্ষাতে এসেছিল। আমি অঙ্কটি কিন্তু স্টেপ বাই স্টেপ করে দেবো, যেহেতু বিসিএস পরীক্ষা এসেছিল, বুঝতে পারছেন অঙ্কটি অবশ্যই গুরুত্বপূর্ণ, তাই না? যাই হোক, আমি অঙ্কটি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ করে দেবো যাতে আপনাদের কোনো আর সমস্যা না হয়। প্রথমে আমি অঙ্কটি তুলে নিচ্ছি। লগ এখানে 2 আছে, প্লাস লগ কত আছে এখানে 4, plus log 8 plus dot dot, ধারাটির প্রথম 10টি পদের সমষ্টি, প্লাস ধারাটির প্রথম 10টি পদের সমষ্টি, ধারাটির প্রথম, আমি একটু আর লিখলাম না, একটু আপনারা বুঝে নিন, প্রথম 10টি পদের সমষ্টি। ওকে, জাস্ট এটুকু লেখা আছে, তাই না? আশা করি আপনারা বুঝতে পারছেন এটুকু, প্রথম 10টি পদের সমষ্টি। ওকে, এখন দেখতে পাচ্ছেন এখানে আর্গুমেন্ট 2, এখানে আর্গুমেন্ট 4, আর্গুমেন্ট 8, অর্থাৎ এখানে বেসটা উজ্জ্ব আছে। তাহলে আমরা বেসটা বসিয়ে দিই, তাহলে আমাদের অঙ্কটি করতে সুবিধা হবে। আমি বেসটা বসিয়ে দিলাম, তাই না? এখন তারপর লাইনে আমরা কী করতে পারি, আমরা জানি কোনো কিছুর উপর পাওয়ার 1 থাকলে আমরা সেটা লিখি না। ওকে, তাহলে আমরা এই 2কে এভাবে লিখতে পারি, তাই না? তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি। আমরা 4কে কী আকারে লিখতে পারি, 2 স্কোয়ার, তাই না? তাহলে এখানে 4-এর পরিবর্তে আমরা কী লিখবো, 2 স্কোয়ার লিখবো, তাই না? একইভাবে আমরা 8কে কীভাবে লিখতে পারি, 8কে আমরা লিখতে পারি 2 কিউবড, তাই না? তাহলে আমরা এখানে 8-এর পরিবর্তে কী লিখবো, 2 to the power 3। ওকে, আর এখানে কি লেখা ছিল, ধারাটির প্রথম 10টি পদের সমষ্টি। এখন আপনারা লক্ষ্য করেন এটা ধারাটির প্রথম পদ, তার মানে এখানে 1 বসেছে। এটা ধারাটির দ্বিতীয় পদ, তার মানে এখানে 2 বসেছে। এই ধারাটির তৃতীয় পদ, তার মানে এখানে 3 বসেছে। তাহলে এই বাংলাটুকু এখন আমরা মুছে দিব এবং এখানে একটা ডট দিব এবং যোগ দিব। যেহেতু বলা হয়েছে ধারাটির প্রথম 10টি পদের সমষ্টি, তাহলে একইভাবে আমাদের এখানে যেহেতু তৃতীয় পদ ছিল তার জন্য 3 বসেছিল, এখানে দ্বিতীয় পদ মানে 2 বসেছিল, তাহলে একইভাবে আমরা এই উপরে কি বসাতে পারি, যেহেতু প্রথম 10টি পদের সমষ্টি তাহলে এখানে 10 বসাতে পারি। আশা করি এই পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন যে কেন আমি বাংলাটুকু উঠিয়ে দিয়ে আমি জাস্ট এটাকে গাণিতিক আকারে প্রকাশ করলাম। ওকে, এখন আমরা লগের একটি সূত্র জেনে নেব। সূত্রটি হচ্ছে এটা। ওকে, এটা লগের বেজ, এটা আর্গুমেন্ট এবং এটা পাওয়ার হয়, আর লগের পাওয়ারটাকে আমরা সবসময় সামনে লিখতে পারি, তাই না? তো এক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা এগুলো মুছে দিই, এগুলো এমনি, এটা লগের বেজ, এটা আর্গুমেন্ট, এটা পাওয়ার, সেক্ষেত্রে আমরা পাওয়ারটাকে সামনে নিয়ে আসতে পারি, তাই না? সো আমি এটাকে সামনে নিয়ে আসলাম, প্লাস এখানে log to the base 10 of 2 plus এটাকে আমি সামনে নিয়ে আসলাম 2 log to the base 10 of 2 plus এটাকে আমি সামনে নিয়ে আসলাম 3 log to the base 10 of 2 plus dot dot dot, এটাকে আমি সামনে নিয়ে আসি, তাহলে log to the base 10 of 2, তাই না? ওকে, আশা করি এটুকু বোঝা গেছে। এখন আমি একটু জিনিস আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন।
3 গুণিত এ, তাহলে কি আমরা পাই 3a, তাই না? একইভাবে এ গুণিত 3 করলে আমরা কি লিখি? 3a লিখি, তাই না? অর্থাৎ সবসময় আমরা কি লিখি? এই সহগটাকে সামনে লিখি এবং অক্ষর বা চলকটাকে পরে লিখি। একইভাবে এটাকে গুণ করলে আমরা কি লিখেছি? 3 লিখেছি, সহগটাকে আগে লিখেছি এবং চলকটা অর্থাৎ আক্ষরিক সহগটাকে আমরা পরে লিখেছি, তাই না? এক্ষেত্রে আমরা এখানে এটাকে log to the base 10 of 2, log to the base 10 of 2, এটাকে আমরা কীভাবে বিবেচনা করব? চলক বিবেচনা করবো, তাই না? তাহলে আমরা যেহেতু দেখতে পাচ্ছি সব জায়গাতে একই আছে, তার মানে এটাকে আমরা কমন নিতে পারি। আর কমন নেওয়ার ক্ষেত্রে আমরা এভাবে log to the base 10 of 2 এভাবে লিখে এখানে 1 কমন পাই, যেহেতু আমরা কমন নিচ্ছি এখানে, তাহলে কি থাকে এখানে আমাদের 1 প্লাস এখানে আমরা কেটে গেলো তাহলে পেলাম 2 প্লাস এখানে এটা কেটে গেলো তাহলে 3 প্লাস ডট ডট, এখানে আমাদের এটা কেটে গেলো তাহলে 10 থাকলো। আর আমি আপনাদেরকে আগেই বলেছি আমরা এটাকে চলক হিসেবে ধরেছি, তার মানে এটাকে সামনে না লিখে আমরা পিছনে লিখবো, তাহলে আমাদের বোঝার সুবিধা হবে, তাই না? এভাবে কমন নিলে হবে, বাট এভাবে লিখলে পরবর্তীতে একটু কনফিউশনে পড়ে যেতে পারেন, তাই না? সো কনফিউশনে পড়ার দরকার নেই, জাস্ট আমরা এটাকে একটু সামনে না লিখে পিছনে লিখবো। তাহলে log to the base 10 of 2, আমরা জাস্ট এটা কমন নিয়েছি, তাই না? সেটা আমরা কমন নিয়েছি, ওকে। তাহলে আমি একটু ভালো করে লিখি এখানে, সবটুকু মুছে দিই। তাহলে এখানে আমরা কি পাই? 1 plus 2 plus 3 plus dot dot n into log to the base 10 of 2। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছেন। এখন আমরা একটা সূত্র জেনে নেব, সেটা হচ্ছে ধারা সূত্র। 1 plus 2 plus 3 plus dot dot n, এরকম যদি আকারে থাকে তাহলে আমরা এটাকে লিখতে পারি n into n plus 1 divided by 2, তাই না? অর্থাৎ এখানে n সংখ্যক পদ আছে, তার জন্য এখানে n বসেছে এবং n এর সাথে এক যোগ করে এখানে বসেছে এবং এই দুইটাকে জাস্ট 2 দ্বারা ভাগ করা হয়েছে, তাই না? তাহলে আমরা এটাকে জাস্ট এটার সাথে কম্পেয়ার করব। এখানে কি আছে n, এখানে কি আছে 10, তাই না? তাহলে এখানে n বসে গিয়েছে, তাহলে এখানে কি বসবে? 10 বসবে। ব্র্যাকেট এখানে যা ছিল তার সাথে এক যোগ করা হয়েছে, তাহলে এখানে 10 আছে, 10-এর সাথে এক যোগ করা হবে। এখন কয় দ্বারা ভাগ করা হয়েছে? 2, তাহলে 2 দ্বারা ভাগ করা হবে, তাই না? সো আমরা এটুকু কিন্তু এখন লিখে দেবো এটুকুর পরিবর্তে। এখন আমরা জাস্ট এই লাইনটা মুছে দেবো, এই লাইনটা মুছে দিই। তাহলে আমরা এখানে ধারা সূত্র মতো লিখতে পারি 10 into 10 plus 1 divided by 2। আমি তো একবার দেখালাম, তবুও সূত্রটা লিখছি। এরকম যদি স্বাভাবিক সংখ্যা সমষ্টি হয় তাহলে এটার সমষ্টি নির্ণয় সূত্র হচ্ছে এটা n into n plus 1 divided by 2। আর এই সূত্র মতে আমরা কিন্তু এখান থেকে এটা লিখলাম, তাই না? এখন আমাদের কি আছে এখানে log to the base 10 of 2 আছে, সেটা লিখে দেবো। So log to the base 10 of 2, okay। এখন এখানে আমরা গুণ করলে যোগ করলে কি পাই? 11। তাহলে আমরা 11টা এখন মুছে দিই, তারপর লাইন না করে গুণ তো 11 দিয়ে দিলাম। এখন কাটাকাটি করতে হবে, 5 গুণ কত হয় 10, তাহলে 5 11 কত হয় 55। তাহলে এখান থেকে আমরা কি পেলাম 55। এবং এখানে কি আছে log to the base 10 of 2, তাই না? 55। যেহেতু আমাদের এই অঙ্কতে বেসটা উজ্জ্ব নয়, তার মানে আমরা তারপর লাইনে বেসটা উজ্জ্ব করে দেবো, অর্থাৎ বেসটা লিখবো না। তাহলে এখানে 55 বেসটা আমরা আউট করে দেবো, তাহলে লগ 2, তাই না? আর এটা হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার 55 log 2। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে আপনারা অবশ্যই লাইক দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।